আসসালামু আলাইকুম। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির বাংলা নাম হচ্ছে করমজা। এই গাছের ফল একটু টক জাতীয়। বর্তমানে গাছে ফল নাই, যদিও আমাদের এই গাছটা অনেক পুরনো। প্রায় প্রতি বছর এই গাছ থেকে আমরা প্রায় 2 মনের কাছাকাছি ফল পাই। এই 2 মণ ফল আমরা কি করি, আমাদের আশপাশে যারা গ্রাম আছে, প্রতিবেশী আছে, তারাই বেশিরভাগ সময় তারা নিয়ে গিয়ে রান্না করে খায়। কাঁচাতে যখন ফলটা পাকে সে ফলটা এমনিই খায়। আর এই ফলের উপকারিতা যদি বলি, এই ফলে প্রচুর পরিমাণ সোডিয়ামের মাত্রা কম এবং এই ফল খাওয়ার ফলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে আনে। আর যখন আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে তখন আপনার হৃদরোগ, কিডনি রোগ হওয়ার চান্স কম থাকবে। আপনারা এই গাছটিতে তেমন কোনো পরিচর্যা করা লাগে না। গাছের দেখতে পাচ্ছেন আমরা তেমন কোনো পরিচর্যা করিনি, অথচ গাছ প্রচুর পরিমাণ ডালপালা দিয়েছে এবং গাছের পাতা দেখে আপনারা বুঝতে পারছেন গাছটা কতটা স্ট্রং আছে। গাছ নিজের খাবার নিজেই তৈরি করতে পারে এবং এই গাছ থাকার ফলে আপনার যেগুলো বাতাসে ধুলোবালি, বায়ু দূষণ হয়, সে বায়ু দূষণ জীবাণুটা এ টেনে নেয়। আর মানব দেহের জন্য রক্তচাপ এটা প্রচুর ক্ষতিকর। আমাদের দেহে যদি রক্তচাপ বেশি হয় তাহলে আমাদের বিভিন্ন রকম অসুখ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, যেমন আমাদের কিডনি রোগ, হৃদরোগ, আরো বিভিন্ন প্রেশার থেকে শুরু করে বিভিন্ন রকম অসুখ হতে পারে। আর এই ফল খাওয়ার ফলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে আনে। আর রক্তচাপ যখন নিয়ন্ত্রণে আনবে তখন অবশ্যই আপনার হৃদরোগ, কিডনি রোগ থেকে আপনি বাঁচবেন। তাই আমি মনে করি জায়গাও তেমন লাগে না, আপনারা এত বড় গাছ করার প্রয়োজন নাই, আপনারা টবে লাগাইতে পারেন। ছোট্ট একটা টবে লাগালে অল্প একটু জায়গা নিবে, আর অল্প জায়গা হলে একটা ফ্যামিলি চলবে, একটা ফ্যামিলি চালানোর মতো গাছে ফল আসবে। আর সেই ফলটা আপনারা এটাকে আচার করে রাখতে পারেন, যেমন আমরা জলপাইয়ের আচার, তারপরে আপনার আমের আচার, বিভিন্ন ফলের আচার করে রাখি। এখন তো গরুর মাংসেরও আচার করতেছে, সো আপনারা আচার করে রাখতে পারেন। এটাকে আমরা প্রথমত রান্না করে খাইতে পারি, দ্বিতীয়ত আচার হিসেবে ব্যবহার করতে পারি, তৃতীয়ত আমরা জুসে ব্যবহার করতে পারি, চতুর্থ হচ্ছে আমরা এটাকে কাঁচাই খাইতে পারি। কাঁচা বলতে যখন লাল ধরবে, লাল হওয়া অবস্থায় এটাকে লবণ দিয়ে খেতে পারি। সো এটা শুধু একরকম উপকার না, পাশাপাশি আরেকটি জিনিস বলি, এই গাছের ফলটি কিন্তু টক, খেতে টক সাইজের। আর যে ফল টক, যখন আপনার জ্বর হবে, শরীর ভালো লাগবে না, তখন আপনি টক খেতে ভালো লাগবে, আর টক দিয়ে আপনাকে ভাত খেতেও রুচি ধরবে। তাই এই আচারটা আপনি করে রাখতে পারেন এই ফলের। আমি মনে করি জলপাইয়ের আচারের চাইতে অনেক ভালো।